হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল আমি চলে এসেছি সাড়ে আটটার সময় কম্পিউটার ক্লাসে। আর আজকে আমি এমএস এক্সেলে এই স্যালারি চার্টটা বানালাম। এই দেখো, যে পাটা আমার ভেঙে গেছিলো না, সে পায়ে আমি আবারও ব্যথা পেয়েছি। আর এই যে এটা হলো আমাদের কম্পিউটার সেন্টার, এখানেই আমি কম্পিউটার শিখি। তো এখন বাজে দশটা আর আমার কম্পিউটার ক্লাস ছুটি হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে আর বাইরেও প্রচণ্ড ঠান্ডা দিচ্ছে, তাই আমি ভালো করে টুপিটা বেঁধে নিলাম। এই যে আমি টিকিট কেটে নিলাম, আজকে আমি বাস পেয়ে গেছি আর আমি বাসে করেই বাড়ি যাচ্ছি। তো এই যে আমি বাস থেকে নেমে পড়েছি আর ওই দূরে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এই যে আমি এসে ফ্রেশ হয়ে গেছি আর আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আর আমি চলে এলাম আমাদের উঠোনে। আর এখানে আমাদের লঙ্কা গাছে দেখো দুটো লঙ্কা হয়েছে, আর কিছুদিন বড় হলে এগুলো খাওয়ার মতো হয়ে যাবে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর আমি পড়তে বসে গেছি, কারণ সামনে আমার পরীক্ষা এসে গেছে। মিনি ব্লগটা কেমন লাগলো জানিও।